কি একটা দিন আইছে হনা, লোন বলে হনা ঘরে ঘরে যে দিয়ে আইন লাগে আঙ্গর। আর কিস্তিটা তুলবার গেলে আহ কত অভিনয়। সকালে গেলে গো দুপুরে, দুপুরে গেলে গো রাইতো, রাইতো গেলে গো পরের দিন সকালে। এনু বালায়রা নকশা জোড়া দিছে। ওই লাল ভাই, বাইতে শুন।
এই কোন হালায় লাল লাল করে রে? লাল তো বাড়িত নাই।
ও, লাল ভাই বাইত নাই। লাল ভাইয়ের কাছে সমিতিতে লোন নেওয়ার কথা আছিন, এলিগে আইছিলাম। আচ্ছা, তাহলে যাই গে আমি।
এ ভাই, খারুন। আমি তো লাল ভাই, আইনের লগে মোষ করলাম। আইনে বইন, আইনের লেগে চা পানির ব্যবস্থা করা আছে, নাস্তা পাকাইছি, আইন।
হেই মিয়া, আইন লাল, এটা ঘর হইতে দেখি কি আমার মস্করা করুন?
আরে ভাই, আর কইন না যে, ঘরে একটা হাতের কাম আছিল, ওটাই হারলাম তো, এর লেগে একটু দেরি হইছে। বইন, চেয়ারটা আইনা দিতাছি। এই যে আইনের চেয়ারটা দিলাম বইবার লেগা, অননে খাবার চাবাইন, খাইবার দিলে হুতবার চাবাইন, এটি কিন্তু আমার বাড়ি চলতো না। আমি লাল, বেশি উজাইলে সিরা দিয়া মাইনার, তাড়াতাড়ি লুন্ডা দেন।
হেই মিয়া, আইনে আউট আউট করতেছুন গেলে লোনের লাগিয়া? আমার দুই একটা সদস্য আছে আরো, ওইটি আয়োগ। আর আইনে আইছুন গেলে গিয়া, আফারে বাড়াইন।
আফার কথা কইন না যে, আফা হইলে আমার ভালোবাসা, আফা হইলে আমার আবেগ, আফার লেগে আমি এই পর্যন্ত আইছি। তখন আমার কাম করার লাগে হাত দিয়া।
ভাবি, একা একা আর থাকতে পারতাছি না, চিন্তা ভাবনা করতাছি লোনটা তুললে বিয়ে করে এলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর লোন নিবার আইবার কইছি 10টা সমু, তোরা আইছিস 12টা সমু। আমি কি তোর বাইরের চাকরি করি রে? লাল ভাই 50,000।
হ্যাঁ ভাই।
সবুজ ভাই 1 লাখ।
ও ভাই।
আর নীলা আফা 15,000। এ আফা, এত টাকা কম কেনে?
আরে ভাবি তো বেডি মানুষ, ভাবি এত টাকা করবো কি? ভাবির তো 15,000 টাকা লাগে না। টাকা তুলতাছি আমি 1 লাখ, তুইলেই বিয়া করবাম।
হ, বুঝছি। 1 লাখ টাকা তুইলা বিয়া করবি, এটা তো ভালা কথা, শুভ কথা। তুইলা বিয়াটা কইরালো, পরে সেটা বুঝবি, পরে আমও যাবো, শালাও যাবো, পরে আমার লাহান নিশ্চয় হাতের কাম তোরও করুন লাগবো।
সর্বনাশ, আমারও মানে হাতের কাম করার লাগে, স্যার আমার টাকা কমাই দেন।
সবুজ ভাই, আইনের টেহার অ্যামাউন্ট তো কম্পিউটার উঠা পড়ছে, এখন তো আর কমানির ভাও নাই।
তাহলে ভাবি, আইনে 15,000 টাকা তুইলা কি করবাই?
আর কইন না যে ভাই, আরে খাট কিনুন লাগে, খাটটা ভেঙে গেছে গা।
আফা, খাট কিনুন আর ফ্রিজ কিনুন, টেহা কিন্তু 15,000-এর বেশি দিয়া পাইতাম না, 15,000 কিন্তু লেহা হয়ে গেছে গাইনের।
আরে না স্যার, আমার 15,000 টাকার বেশি লাগতো না, আমার স্বামী তো বিদেশ থাকে।
আরে আফা, আইনের স্বামী বিদেশে, এটা নাই কইতেন না। আইনে 15,000 না, আইনে টেহা 30,000 নেন, খাট আইনে দুইটা কিনুন।
ও স্যার, ভাবির টেহাটা বাড়াই দিলেন, আমার টেহাটা কমাই দেন।
হ্যাঁ সবুজ ভাই, আইনে কইলাম না, আইনে টেহা কমানির ভাও নাই। হ্যাঁ লাল ভাই, আইনে 50,000 টাকা কারণ দিতেছি।
একটু তাড়াতাড়ি করুন, সে আমার আবার ঘরে যে হাতের কাম করুন লাগবো।
ভাই, আইনে ঘরো কি আর হাতের কাম করুন?
আরে ভাবি, ওইটা আইনে তো বুঝার কথা, আইনের যেহেতু স্বামী বিদেশ।
টেহাটা দিলে কিন্তু স্যার আমি বিয়া করাম, দেখুন স্যার, আমার বউ নাই ঘরো।
আমার সবকিছু বুঝা শেষ, তোরা শুক্রবার দিন সন্ধ্যাবেলা টেহা পাইয়া যাবি, অফিসে আয় পড়িস।